গাড়িতে রাখবো আমি ভাই।
আমরা সুন্দর করে এই প্রোডাক্টগুলো আনবক্সিং করতে বসছি রিয়া আর আমি, আর এই দুই ভাই বোন এসে কারাকারি লাগাইছে কে ফিডারটা নিবে।
না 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 না, এটা আমি নিম ভাই, সরি ভাই, এটা
আচ্ছা নিবা, যে নিবা তার দুধ খাইতে হবে এটার মধ্যে,
আমি খাইতে রাজি আছি। এটা গাড়িতে থাকবো, এটা আমি গাড়িতে পাবো খাবো ভাই।
শিওর
দেখো দেখো, বড় ভাই ভার্সেস ছোট ভাই, সরি বড় বোন ভার্সেস ছোট ভাই।
এটাই বেশি কিউট।
না?
ছোট ভাই,
তুমি এটা নিতে পারো,
বড় বোনের দুইটা এখানে।
দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট, নামাও।
ও এটা আরেকটা,
এই যে এটা নিতে পারো।
হ্যাঁ এটা আরেকটা খুলো,
দেখছো দেখছো আমার ছেলেকে তুমি কম ভালোবাসো, দেখছো?
কারণ তোমার ছেলে ফিডার খায় না, ওই একটা আমি আনছি, এটাই বহু তোর ভাগ্য ভালো।
আমি ভাবছি এটাই বের করছে।
আগে দেখ তুমি, না না এটা বলতে দাও, আমাকে বলতে দাও, এটা আমার মনে শান্তি, বলতে দাও।
ফিডারগুলো অনেক কিউট হয়েছে।
শোন এদিকে
কিউট হয়েছে না?
হ্যাঁ
শোন, এ দেখো, এটা হচ্ছে বড়, শোন এটা হচ্ছে বড় বোনের, এটা হচ্ছে বাবার।
এ দেখি এটা।
তোমার নিউ বেস্ট ফ্রেন্ড আসছে মা।
দাঁড়া, ধোয়া না এগুলো এখনো,
হ্যাঁ
মুখে দিব না তো,
দেবো না, দেবো না, আমি দেখছি।
দেখলে মুখে নিতে যাবে।
নেবে না, নেয় না।
ও দেখলে নিতে চাবে। দেখি দেখি এটা দেখি, ওই যে দুই ভাই বোনের দুইটা দেখছো, সুন্দর না দুইটা
এটা কালার সুন্দর হয়েছে।
এই কালারটা
কালারই?
হ্যাঁ
বেশি কিউট
একটা আলিশার একটা আয়াসের,
দেখা যাবে।
দুইটাই কিউট।
না
দুইটাই কিউট।
এই দেখো, তুমি এই যে দেখো, এই দেখো, এটা তোমার,
দিস না, দিস না ওর কাছে।
আয়াসকে এখনই দিও না।
না আয়াসকে এখন আরো পরে দিব।
এটা তোমার, এটা তোমার।
এটা হচ্ছে ফিলিপসের, এটাও ফিলিপসের অ্যাভেন্টের।
হ্যাঁ তুমি খুশি?
তো আয়াস যেহেতু মাঝে মাঝে খায় তাই হচ্ছে আয়াসের জন্য একটা নিয়ে আসছি, আর এটা ছোটটাই ওর জন্য এনাফ, তাও ওর চেয়ে বড় এটা।
এটা রেইনবো আর এটা সূর্য।
না, এটা এটা আছে, আমি দিব না।
না এটা আয়াসেরই। আর আলিশা যেহেতু সবসময় ফিডারই খায় তাই হচ্ছে আলিশার দুইটা, কারণ ওর প্রয়োজন।
এটা অনেক বেশি কিউট।
আর এই ফিডারগুলো ভালো।
আচ্ছা এটা তো হচ্ছে ফিডার না খেলে এভাবে তো পানি খাওয়া যাবে।
হ্যাঁ পানি খাওয়া যাবে।
তাইলে তাইলে আমরা রাখতেই পারি।
চিন্তা করো এত গ্লাস এত মগ থাকতে ফিডারে পানি খাবে দুই ভাই বোন।
আচ্ছা কোন পেজ থেকে অর্ডার দিছো? পেজটা আমার লিঙ্কটা দাও, দাও।
আচ্ছা পেস্টটা দিব না,
আমার বোন আর আমার লেগে আমি অর্ডার দিতেছি, দাও।
ঠিক আছে দিব না পেস্ট।
আমি কি দোষ করছি?
High five.
ওই ও কি দোষ করছে এই ছোটটায়?
এতক্ষণ পরে,
তো অর্ডার যখন দিব তাহলে আমারই করতে হবে।
এতক্ষণ না বোনের সতীনের সাপোর্টে ছিলা, এতক্ষণ, এখন আবার ভাইয়ের সাপোর্ট আসলা কেন?
চিন্তা করে দেখ, এই বুড়া বুড়া দামড়া গুলো ফিডার অর্ডার দেবে, এই বাচ্চাকে ফিডার গুলোর প্রতি নজর পড়ছে।
হ্যাঁ যা ক্ষমা করে দিলাম, হাই ফাইভ দে তাহলে, যা তোর লাগে একটা অর্ডার দিন, যা।
আল্লাহ।
আমার
আমরা তিনজন।
আচ্ছা
আরেকটা জিনিস বেলুন কিনে দিতে হবে,
খারাপ খারাপ, একটা ঝিলিমিলি বেলুন, দাঁড়া দাঁড়া, এদিক দাও, এদিক দাও।
তো এই ফিডার গুলো আমি আগে, হ্যাঁ
মিনি মিনি জিনিস
আমার শালি আমার কাছে আবদার করছে ঝিলিমিলি
কি
আরেকটা জিনিস।
আরেকটা বেলুন কিনে দিতে হবে, একটা দিচ্ছে আরেকটা কিনে দিতে হবে।
ওটা তুমি দিছো মানে আমি ওটা আখির জন্য আনছি, আমি
কে তুমি আনছো?
ওইটা আছে আমার লেগে।
তাহলে আমার
এক মিনিট, সারা রাস্তা বহন করে আইনা নিয়ে ওরা আমি দিছি নাকি?
আনি নাই, আমি তোমারে বলছি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার আরেকটা লাগবে।
দেখছস আখি, কিন্তু আমি ওটা তোর লেগে আমি আনতে কইছিলাম।
তুমি ওইটা শোনো, তুমি ওইটা এদিকে তাকাও,
আরে দিসটা ভয় কথায়।
কি রে ভাইরাল ঝিলিমিলি বেলুন
শোনো, হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটা আখির জন্য আনতে বলছো তাই না?
হ্যাঁ ভাইরাল ঝিলিমিলি বেলুন। হ্যাঁ
আমরা আখির জন্য আনার রাস্তায় মানে কিনছি আখির জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিনা নিয়ে সারা রাস্তায় আমি বহন করছি, আমার শালিকার আমি দেবো, তাই আমার একমাত্র শালিকাকে
ও তাই,
হ্যাঁ আরেকটা কিনে দিতে হবে,
দেবো, তাহলে আমি শালিকার জন্য নিয়ে আসছি।
তাহলে আর একটা উপায়।
হ্যাঁ
আর একটা পাবো।
না না আমি ভাবছিলাম ওরে জিরা ধরছে, আমি ভাবছিলাম হ্যাঁ কাউরে চিনে না, কথা বলে না।
কে তুমি?
ও সেন্স আসার পরবর্তীতে কারো লয় কথা কয় না।
আমার শরীর তখন খারাপ ছিল।
পরে যাই হোক ভাই, কালকে তুমি জানো, তুমি এই দিনের কথা করার পরবর্তীতে আমি আমার কলজায় কতটা সাহস নিয়ে আমি এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরে নিয়ে গেছি, এটা সমস্যা ছিল না, নিয়ে বের করে নিয়ে জোরপূর্বক একটা ডাব খাওয়াইছি, একটা ডিম খাওয়াইছি।
কিন্তু এখন আমার সত্যি সত্যি জেনে ধরবো ওই কমেন্ট গুলা দেখা।
কোন কমেন্ট?
বেশিরভাগই কমেন্ট করছে কি আমি নাকি প্রেগন্যান্ট।
আল্লাহ
কোনটা
ভাই, ওই প্রেগন্যান্ট হইলে সবার আগে আমি আর কি পালাই যেতাম।
আমার রিলসে? ও ভাই, বিয়া হইলো সেই দিন।
তারপরে আরেকটা
না না, হতে পারে, অসুবিধা ওটা কোনো ইয়া না।
না, বিয়ে হলে সেদিন এটা মেটার না, হতেই পারে, এটা সমস্যা না।
টিকটকে আবার একটা ফেক আইডি ই হইছে, ওখানে আমার আবার অসুস্থ ভিডিও দেয়া দিছে,
বাহ,
বাহ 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 বাহ
আবার ওইখানেও কমেন্ট যে আমি নাকি প্রেগন্যান্ট।
বাহ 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 বাহ, কংগ্রাচুলেশন,
কংগ্রাচুলেশন, আমি ফুপি হতে যাচ্ছি। ছোট আপু
মানে কি নর্মাল অসুস্থ জ্বর টর হওয়া যাবে না,
কংগ্রাচুলেশন। তাহলে আমি কি হইতেছি খারাপ? এক মিনিট,
না, ছোট আপু শোনো, তুমি ফুপি হইছো, এখন আমি হচ্ছি।
বিয়ে হলেই প্রেগনেন্ট।
আচ্ছা এক মিনিট।
ও ওয়াও, হ্যাঁ, congratulations to you.
তাহলে সবার আগে তাহলে আমার টিকিট কাইটা তো আমি চলে যাই বিদেশে।
Thank you, thank you. বিদাসে
বিদেশে।
রিয়া, কি রে, তোর বিয়ের বউ প্রেগন্যান্ট, তোর কোনো ভাষ্য আছে?
আমাকে জানাইলা না,
আল্লাহ, এটা কোনো কথা? আমরা বাসার মানুষ জানি।
আমরা বাসার মানুষ জানি।
এই বাই the way, মুনতাহা স্বামী জানে?
আমি নিজেই জানি না। না
স্বামী জানে না আমরা কোত্থেকে কি।
আচ্ছা আম্মুরে জানাইছিস?
না কেউ জানি, আমি নিজেই জানি না।
আল্লাহ,
আম্মুই জানে না এখন।
তোমার আব্বু আম্মা জানে?
না
ও তো নিজেই জানে না।
ও নিজেই জানে না, তোর মানুষের জানাইবো কি বলো?
হ্যাঁ ভাই, মানুষ অসুস্থ হইলেও যদি ডিরেক্ট মানে প্রেগন্যান্সিতে চলে যায় মানুষ টান দিয়ে নিয়ে।
এই হয়েছে অবস্থা। আল্লাহ,
আমার ছোট বউয়ের চুল শুকাচ্ছি কেন জানো? কারণ আমার ছোট বউ 14 দিন পরে গোসল করছে। ছি,
তাও জীবিত আছে, এটা তুমি ইয়া করো।
কি করবো
14 দিন আমি তো কালকে আমি ডিপ্রেশনে যাইতেছিলাম গোসল না করতে পারি।
আরেকজন চলেছে গোসল করে।
আল্লাহ, রেখে না।
আসতেছি চুল শুকাইতে, টেনশন করিস
ওরে বাবা, তা আমার ছোট বউ হচ্ছে 14 দিন পরে গোসল করছে, আর
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আসলে
হ্যাঁ, 14 দিন পরে গোসল করছি।
সিজারের পরে কয়দিন পরে গোসল করবো? ও আমার ছোট বোনের ছোট বউয়ের কথা বাদ দাও, আমার ছোট বোনের রিয়াকশন।
এই মাঝখানে আর কি সেলাই কাটাতে একটু ঝামেলা হয়েছে কি।
হ্যাঁ,
14 দিন পর
হ্যাঁ, এই সিজন তোমার তো বিয়ে হয় নাই তাই বুঝতেছো না।
না, 10 দিন পরে সেলাই কাটাইতাম, কিন্তু ওই যে বড় দিনের বন্ধ গেছে, তারপরে যে 2
এতদিন কেন
সিজারের সময় কেমনে সেলাই?
দিন ডক্টরই পাইনি আর খুঁজা, তারপরে এই
না, এমনিতে 15 দিন পরেই কাটে, আমারও 15 দিন পরেই
হ্যাঁ
না কাটছে, কিন্তু আমার তো দিছিল 10 দিন, তো ওই হিসাবে তো আমরা গেছিলাম, কিন্তু ডক্টর পাই নাই।
কাটছে।
চুল শ্যাম্পু করে নাই কয়দিন?
হ্যাঁ, চুল
হ্যাঁ হ্যাঁ, চুল শ্যাম্পু করে দিছে,
হ্যাঁ হ্যাঁ, চুল শ্যাম্পু করছে।
করছে, কিন্তু গোসল তো করে নাই।
গোসল তো করতে পারিনি।
গোসল করার শান্তি আলাদা।
গোসলের মজা তো গোসলে।
হ্যাঁ,
যাই হোক, আমার বোন বলতেছে ও বেবি নেবে না, তাকে বিয়া কর।
তোমার বেবি তো আমরা পাইলা দিব বলছি না।
আমি আর কারো বাচ্চা কাচ্চা পালতে পারবো না, আমি একদিকে পলাম। বাচ্চা কাচ্চা বড় হইবো মানে 2-3 বছর হইবো, এরপর আমি আমার ওই পরিমাণ টাকা দিয়ে দিও, আমি জানি ওই 2-3 বছর ওই জায়গায় খাইতে খাইতে পারি,
কই যাবি বিদ্যা আসছে?
কই যাবা?
যে জায়গায় যাই, কিন্তু আমার টাকাটা পাঠাই দিও, মাসে মাসে পাঠাইলেও চলবো।
আর তোর টাকাটা কি করবি? ওটা জমাবি? কিপটা, সেটা জমনের কিপটা।
হ্যাঁ, ওটা জামাই হক, ওটা দিতে হইব।
ও বাবা,
বউ না, আমার অধিকার, আমার ছেলের অধিকার আছে।
ওরে বাবা,
আমার
আল্লাহ,
কিন্তু বড় কথা হলো ছেলেই তো রাইখা যাবো
তুই কেমন মা, আজকে দুধের বাচ্চাটা রেখা ঘুরতে যাবি জামার সাথে?
আজকে। ও আজকে আসলেই কষ্ট হচ্ছে আমার অনেক।
আহারে,
না থাক, আমি এর লিগেই তো দুইটা মা থাকার এটাই তো উপকার, আরেক মার কাছে রাইখা যাবো, মা তো মা ছাড়া থাকবে না।
অবশ্যই সেটাই, ও তোর মা ছাড়া থাকবে না।
Others don't inspire others.
কি সুন্দর ঘুম থেকে উঠে দুই মা দেখবে, দুই পাশে দুই মা, আর জীবনটা মানে সুখ আর সুখ।
আমরা কাউকে ইন্সপায়ার করি না।
ওই
আহারে মা, আসো আসো, দে আরে আমার কাছে দে।
আসো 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 আসো।
আর ক্ষুধা পাইছে, গায়ে থেকে ডিমের গন্ধ হইতাছে।
কি
আর কেউ কি ডিম খাইছে?
তুমি কি ডিম খাইছো?
আমি জানি না।
হ্যাঁ তুমি কি ডিম খাইছো?
আল্লাহ আল্লাহ,
আরে ও খাবে এখন, ও খাবে খাবে খাবে, ওকে খাওয়া
আহারে কাশি হয়েছে তোমার।
দেখ। এই বেটা চুলের লাগে একটু পোলাটারে দেখাইতে পারলাম না।
দেখেন চুপ হয়ে গেছে, দেখেন চুপ হয়ে
আল্লাহ মুখটা
দেখছো,
গেছে গা,
দেখছো দেখছো, বাপের আদর
থামাই দিলাম,
দেখছো দেখছেন চুপ হয়ে গেছে।
খাইলে চুপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত পাখি,
দেখ
তোমরা থামাইতে পারো না, দেখছো?
দেখ কেমন চুপ হয়ে গেছে, দেখছো
আমার একটা ফেসিয়াল স্কিন
মাশাআল্লাহ।
একদম পুরা।
কেমন জানি টেক্সচার।
তোরা বাইরে চলে গেছে, আমি উঠে একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুইলাম, গোসল আজকে আর করা হলো না। যদি আমি আগামীকালকে হচ্ছে একটু পার্লারে যাব। আর আলিশা উঠছে, আয়াস এখন ঘুমাইছে, আলিশা উঠছে। আচ্ছা আলিশার নখ কাটা হবে, সবকিছু বের করছি। আর আলিশা আয়াসের পেজের জন্য একটা ভ্লগ বানাবো, তোমরা অবশ্যই সেটা আলিশা আয়াস ফেসবুক পেজে পেয়ে যাবো। ওদের কোনো ইউটিউব চ্যানেলও নাই, আর আপাতত ওদের কোনো টিকটকও নাই, যা আছে ওগুলো ফেক। ওদের শুধুমাত্র Facebook page Alisha and Ayash. কি শরীরটা আজকে ভালো না দেখি বোঝা যাইতেছে, একদম লাফাইতেছে। তোরে বলতেছি আমি,
ও হ্যাঁ হ্যাঁ,
ও বুঝে নাই আমি ওর কথা বলতেছি। দেখছো মা? মা হাই দাও, হাই।
আমি দুষ্টামি করতেছি।
কি তুই কি কাজ রিয়া?
মামি শরীর আজকে ভালো।
হ্যাঁ ওর শরীর আজকে মাশাআল্লাহ, ওর শরীর আজকে অনেক ভালো।
না না, শুটকির গন্ধ অর্ধেক শরীর
অর্ধেক শরীর ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আয়াস বাবু এখনো ঘুমাচ্ছে, তোমাদের একটু দেখাই ও কিভাবে ঘুমাচ্ছে। ও কিভাবে ঘুমাইতেছে রিয়া? Hands up.
Hands up.
এটা কি পুলিশ ধরতাছে? হ্যান্ডস আপ হইছে।
আরে পুলিশ কইছে তোমার হাত উঁচা করো।
হ্যাঁ বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ঘুমাচ্ছে। এখানে আছে ওর ফিডু, আজকে ওর ফিডু খাইতে হবে।
ফিরুটা দেখো অনেক সুন্দর সাইজ।
একটু খুলে দে, ওর ফিডুটা অনেক কিউট, দেখি
এই যে অনেক কিউট, ছোট্ট একটা পিটু।
অনেক কিউট। দেখি ওরে দেখা সব, ও বেশি কিউট মাশাআল্লাহ, ওর মতোই ওর ফিডুটা।
কেন
আচ্ছা ছোট্ট একটা ফিডু কুতু পাখি। আর তোর জন্য আমার ছেলেটা এনে নিচে শুইছে, রহস্যটা ক, কেন এনে শুইছস?
ওরা হুইলে আমি নিচে পড়ে জায়গা।
আর কি হয়েছে সকালে কি করলি? ঘুষ দিয়ে গেছস?
হ্যাঁ ওটা বইতে বইতে আমি বুঝতে গেছি গা।
তোর লেগে ওর যদি ঠান্ডা লাগে এনে শুয়া।
ঠান্ডা লাগবে কে দেখছো নিচে কতটি পাতা বালিশ, এনে কতটি
এটা আছে, এটা আছে, প্যান্ট আছে, ড্রাইভার আছে।
ও আজকে আমাদের আয়াসবাবুর হচ্ছে নাভি পড়ে গেছে না, চুখায় পড়ে গেছে তখন একটু আগে আর কি, আখি থাকাকালীন। তা বলো, ওই যাওয়ার পর বললে কই তো আমরা টাইনে মেনে খুলছি, রিয়া অন্তত তোরে দোষ দিত যে তুই টাইনে খুলছো।
দোষ দিত কই তো কি তুই পারস না লবিকে।
তো ও হচ্ছে ম্যাট্রিক্সের ভিতরে ঢুকে যায়, ও আর কি ছোট বাবুটা ও ঢুকে যায়, এই জন্য ছোট বাবুকে নিয়ে এখানে শুইছে। আমার কুটু বাবু, আমি কুটু বাবুর সাথে এখানে বসে আছি। আমার ম্যাট্রিক্সটা চেঞ্জ করে ফেলবো হচ্ছে এই মাসে ইনশাল্লাহ। কুটু পাখি, তারপর এটার ভিতরে শোয়া বসা সবকিছু যোগ্য হবে।
তারপর এটার ভিতরে শোয়ার যোগ্য হবে।
এক বাবুর হচ্ছে নেল কেটে দিলাম সব। তোমরা যুদ্ধ কি যে যুদ্ধ করছে ওর নখ কাটতে যাই, আমি তোমরা আলিশা আশ ব্লগে দেখতে পারবা। আর ওরে আনলাম দেখি না ওর নখ একদম ছোট ছোট আছে, এখন কাটতে হবে না, কাটতে হবে না। আমার বাবাকে এখন খাওয়াইতে হবে, যেহেতু ওর আম্মু এখন গুরু গুরু দিতে গেছে, তাই ওকে এখন খাওয়াবো। দেখি দেখি দেখি, দাঁড়াও বাবা। ও এখন খেয়ে তারপর ও ঘুমাবে, ওর গুড মর্নিং হবে আরো পরে, বুঝছো? এখন ওদের গুড নাইট। দেখো ওর ফিরোটা কত কিউট, দেখছো? আরে এই দেখো বড় বোনের, এটা মুখ কই ঢাকা ছিল না তখন?
হ্যাঁ আমি রাখছি।
আচ্ছা দেখো এটা বড় বোনের, এটা ছোট ভাইয়ের, দেখছো? তুমি তো দেখো কত কিউট তোমার ফিরো, তোমার মতোই। তোকে এখন খাওয়াই।
আজকে আমি আলিশার লগে ছবি তুলবো, কেউ কোনো কথা
আলিশার লগে ছবি তুলবি? আচ্ছা আমি তুলে দিতেছি।
আমার একটাও ছবি নেই আলিশা।
আচ্ছা আস্তে কথা কই, একটু আয়াসটা ঘুম পাড়াইলে এবার তোরে তুলে দিতেছি। ঘুমো বাবা, ঘুমো না লক্ষ্মী বাবা, এখানে আমি আসি। হ্যাঁ আমি আসি, আমি আসি, আমি আসি, আমি আসি। তো একজন ঘুমাইছে, আর একজন এদিকে এখন খাচ্ছে। খাওয়া শেষ? খাওয়া শেষ? শেষ মা, খাওয়া শেষ? তুই কই যাস?
ও তাকায় আছে আমার দিকে মা।
কই চিপসগুলো আনবে না? আমরা একটা প্ল্যান করছি যে এখন হচ্ছে আমরা অনেকগুলো চিপস আনাবো, তারপর একসাথে মিলায় খাবো।
হ্যাঁ
কি আরিফ আয়না দিবি না?
খাইতে বইতে খাইয়া পরে আনবে।
আচ্ছা তাহলে খাইয়া তারপর আয়না দে। তারপর হচ্ছে আমরা একসাথে ওগুলো মিক্স করে খাবো। আর মাত্র হচ্ছে ভিডিও কলে কথা বলছি, আমাদের হচ্ছে খালা শাশুড়ি অসুস্থ, ফার্স্টে ওরা হচ্ছে এনাম মেডিকেলে গেছিল তাকে দেখতে, তো আমি ভিডিও কলে কথা বললাম, এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। এখন ওরা ওইখান থেকে রওনা দিয়ে যাবে হচ্ছে মিরপুরে। তো তোমরা কিন্তু সৈয়দ ফ্যামিলি ভ্লগে পুরোটা দেখতে পারবা।
তো দেখো গাইজ, আমরা হচ্ছে এখন চিপস পার্টি করতেছি সবাই মিলে। এখানে কয় ধরনের চিপস আছে রে?
4 4।
5।
হ্যাঁ, তার একটা কো।
5, 1 2 3 4 5টা তো এনেই।
আমি তোমারে কই, এই যে পটেটো আছে, পিলো আছে, তারপর রিং চিপস আছে, সান চিপস আছে, আর তুরতুরে আছে।
তুরতুরে কুরকুরে তুরতুরে, এই যে এই যে এই যে তুরতুরে, এই যে তুরতুরে ঘুমায়। আর ওই দিকে আরেকটা তুরতুরে ঘুমায়, ওই যে ওইখানে মারিয়া বসা আছে একটা ছোট তুরতুরের কাছে।
তুরতুরে তুরতুরে।
আর আমরা চিপস পার্টি করব। এইগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে মোর, এটা হচ্ছে মারিয়ার। বেচারি ওখানে বয়ে বয়ে খাইবো এটা। ওর জন্য কি গরম গরম চিপস?
Chips fry, chips fry.
হ্যাঁ, এদিকে আমার বাইরের বোনের কত কিউট লাগতেছে, মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা।
আমাদের বাসায় দিদিয়ার পর সব থেকে ভালো চা যারটা হয় তারটা হচ্ছে
আমি তো এখন হচ্ছে আমরা চা বানাচ্ছি, কারণ হচ্ছে আমাদের আপুর অনেক ঠান্ডা লাগছে, তিশা আপু অবশ্যই।
কোন আপু বললা দে,
আর এর জন্য চাটা বানাচ্ছি, যদিও ঠান্ডা লাগলে রং চা খাইতে হয়, আমরা দুধ চা বানাইতেছি।
কিন্তু আমরা খাই দুধ চা।
দেখো একটু চায়ের লুকটা, যদিও এখন মাত্র শুরু হয়েছে। কয় চামচ দিলাম এটাই ভুলে গেছি, পরে চেক দিতে হইব। ওকে, তারপরে কি আছে?
সবাই চায়ের সুন্দর স্পেশাল চা বানানোটা শিখে নাও,
হ্যাঁ, রেসিপি চায়ের।
চায়ের রেসিপি।
দুধ কি নিজ দা গাইলা লাগে গেল নাকি আবার,
গাইল্লা
মানে লাইগা আর কি। মন্দা একটু লাড়া দেখো, লাইগা গেল নাকি আবার?
না লাগে নাই, ঠিক আছে।
কালা কালা তেলের দিকে। ওকে, আমরা মানে চা বানানোর তো কোনো রেসিপির দরকার হয় না, আমরা একদম ফাইনাল লুকটা দেখাবো। ওকে ওকে,
হ্যাঁ, আর এইদিকে তোমরা দেখো পাখি কত ছোট ছোট, কুটু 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 বাচ্চা সব, কত সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, ইয়েলো কালারটা বেশি সুন্দর। আমাদের পাখিগুলো ভালো লেগে থাকলে
অবশ্যই কমেন্ট করবা কোন পাখিটা তোমাদের ভালো ভালো লাগছে, ভালো লাগছে। আমার দেশের ভাষা চলে আসে আমার মুখে। যাই হোক,
সবকিছু মিলে ঝিলে।
একটু ভিডিও এডিট করতে বসছিলাম, বাকিটা ইতিহাস। মাত্র এমন একটা অ্যাম্বুলেন্স আসছে, এমন শব্দ, আমরা সবাই শেষ। মানে অ্যাম্বুলেন্সে মানে হাসতেছি, তাও আল্লাহ মাফ করুক, আসলে অ্যাম্বুলেন্সের শব্দ। এদিকে দেখ বুড়িটা কেমন আমার দিকে তাকায় আছে, মাশাআল্লাহ।
উল্টায় তাকায় আছে।
সবসময় আমাকে এমন ভাবে দেখে লাগে আমি যেন কি, ঠিক আছে, মাশাআল্লাহ। তো আমি আর মৌ ভয়ে আমরা ওয়াশরুমে গেলে আরেকজনের দাঁড়া করে রেখে যাইতেছি, আমার জন্য আরেক ভাত বাড়তে গেছে, মৌ কয় আপু এটা বসে
বলছে
মারি আমার গেছে ওইদিকে পানি আনতে, বলে আমি একা থাকতে পারবো না, সবাই গেছে গা, আপনি এনে বসেন আমার কাছে। আমি এখানে বসে আছি, ভাত নিয়ে আসো তার খাবো।
তুমি
ওইদিকে মুনতাহা আবার হচ্ছে খাওয়াই দিচ্ছে কি যেন রিয়ারে। চলো তোমাদেরকে দেখাই। এখন ভয়ে যাইব বারসোল, আমি এই রুমে আমাদের কেউ নয়, একলা থাকবো না। আর এইদিকে দেখো, এই যে এদিকে কি দেখতেছে, এটা কি ভূতের মুভি তাহলে?
না
তুমি আর যেতে পারবো না কোনো জায়গায়,
<laughs> তামিল মুভি
আর এদিকে তোর ভাত খানিস আর কি হাত পা নাই?
শীত করে।
শীত করে।
আর বাবা কি কাম বাবা, ও লক্ষ্মী বাবা, হ্যালো। ওকে সবার গুড মর্নিং হইছে এখন, বুঝছো? ওর বোনের দেখি, ওর বোন কই, পিকাচু। আর ওদের বাবা মারা মাত্র আসতেছে, বুঝছো? কত দূর যেন আসছে আমি জানিও না। তোর সাথে কথা হইছে? স্ট্রবেরি গুলো আনতে কইছস? ও আচ্ছা ঠিক আছে, আমি এখন ভাত খাবো। তো ফাইনালি সবাই চলে আসছে। আর দেখো বাবাটা তুই কেমনে কোলে নিলি?
কেতে নিছি?
আলিশারে চুমা দেওয়ার আগে বেলুন রে চুমা দে।
কেতে এটা কেতে কয় না?
কেতে মানে
ওটারই কেতে কয়, এটাই বরিশালেরা কেতেই কয়।
এটা কেতেই কলস
কেতে কোলে নিছো?
হ্যাঁ,
কেতে
এই দেখো বেলুন টেলুন সব ধরতে পারে, ওরা হাতে যাই দি।
কেতে কেতে কোলে নিছো?
দেখি আলিশা, দেখি
আজকে সবাই ড্রয়িং রুমে থাকবি?
হ্যাঁ
দেখি।
মজা লাগে।
আমাকে ড্রয়িং রুমে একটা ডালা বিছানা করা লাগবে, বড়
একটু আগে যে আপনার
দাঁড়া বিছানা তো করাই আছে এই যে।
আনলিমিটেড
এই যে
ও আচ্ছা, ওরা নিয়ে আসছে, এগুলো একটু দেখাই।
এই না, অতিরিক্ত বড়।
এই যে এটা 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 এটা
ও আচ্ছা, সব তুই দেখা। দুইটা লাইট।
এবো বেলুন ভয় পায়, এই দেখ চোখ বন্ধ করে দেয়।
হ্যাঁ, আলা ফাটলে কিন্তু ওই ভয় পেলে তোর আমি একটা দিমু।
ওই এটার দিকে তাকিয়ে আছে, এটার দিকে তাকিয়ে আছে। ফিডু ফিডু।
ফিডু খাইবে, ফিডু
গুড নাইট নিয়ে আসছে হচ্ছে তিনটা,
একটু আগে যখন আপনার সাথে হয়ে গেছে গা।
ও বেলুন ভয় পায়।
আর হচ্ছে লাইট। আর আমার জন্য নিয়ে আসছে কি জানো, মোরগ পোলাও, এই যে, কিন্তু আমি ভাত খেয়ে ফেলছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটাও আনছে
থাকে, এটা রাত্রে খাইতে পারবো।
এটার মধ্যে কি?
চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই
তুই খা, তোর
এরকম চিকেন ফ্রাই
আমি খাবো না, আমার খিদা লাগবে, আমার খিদে লাগলে আমি খাবো না।
চিকেন ফ্রাই তুই খা, আমি খাবো না কিছু। আমার কারণ আমার হ্যাঁ ও খাওয়া দিচ্ছে, এলাকার পেট বেশি ভরে গেছে।
না ওরা খাওয়াইতেছে বুঝছো, ফ্যামিলি আমার। চলে এসেছি গাইস।
আহারে, তোমার সবাই কত মিস করছে, বেড়ায় পড়ছে।
আহা গোস
বেলুন ভয় পায় দাও।
আর এদিকে হচ্ছে আপুর হচ্ছে ফাইল ট্রান্সফার করা হচ্ছে, 3 দিন ধরে এই কাজ চলতেছে, আদৌ কতদিন লাগবে আমরা শিওর না।
বুঝলাম না আসলে এটা কি, আমি দেখতেছি
হয়েছে কি, আপুর ফোনে সব যত আপুর ছবি ভিডিও ফোন স্টোরেজ ফুল হয়ে গেছে, ওইগুলা ল্যাপটপে নিয়ে রাখতেছে স্টোরেজ করে হুদাই, এটি কোনো কামে লাগবো না। হ্যাঁ
আমাদের সময় এত স্বল্পতা।
হ্যাঁ,
আমার বাবা
এই ফিতাটা আমি খাইতে পারবো না।
বিড়াল এই ফিডার গুলোর প্রতি সবার নজর, আমি বুঝলাম না কি সমস্যা।
বাসা সবাই
রাতুল নেইল পলিশ দেখতেছে, তাকে তাকে এদিকে দেখ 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 দেখ, ঠিক আছে ঠিক আছে।
এখন তোমাদের সবাইকে জাস্ট আমি একটা কথা বলি। একটু আগে দেখলা যে একটা, এক মিনিট একটু সবাই চুপ। এইমাত্র যারা ভিডিওটা দেখতেছো তাদেরকে বলি, একটু আগে দেখলা যে একটা ছোটখাটো ভূমিকম্প হয়ে গেল এদিকে, যে চারপাশে ডান পাশে উপরে নিচে সব দিকে দেখাইলাম, কারণ সবাই একসাথে কথা বলতেছে, কার্ডটা দেখে কার্ডটা দেখাবো বুঝতেছিলাম না, তাই
মানে কি কি করছিস?
ব্লগ দেখো তাহলে বুঝতে পারবো।
আমাকে ভেঙাই দিয়ে আসো, একটা ভেঙাই। আমরা চিল্লাইতে পারি, আমাদের গলা আছে।
আল্লাহ
থাকবেই না।
হচ্ছে, ও আর থামবে না।